তো 1400 টাকায় 820 ওয়াটের একটা গ্রাইন্ডিং মেশিন আজকে আমাদেরকে দেখাবো। এটা হচ্ছে ম্যাক্স পাওয়ার ব্র্যান্ডের একটা গ্রাইন্ডিং মেশিন। তো চলুন এটার কার্যক্ষমতা সম্পর্কে আপনাদেরকে ধারণা দিই। বেসিক্যালি এটা হচ্ছে আপনার 820 ওয়াটের ম্যাক্স পাওয়ার ব্র্যান্ডের একটা ইলেকট্রিক গ্রাইন্ডার মেশিন। এটার ওয়াট হচ্ছে 820 এবং এটা আরপিএম হচ্ছে 10,500 আরপিএম, মানে এক পার মিনিটে 10,500 এটা বার ঘুরবে এই মেশিনটা। তো সেই সাথে আমরা প্রথমে একটা ইউজার ম্যানুয়াল পাবো এবং এটার হ্যান্ডেল, ব্যাক কভার একটা চাবি, সেই সাথে এক সেট কার্বন আমরা ফ্রি পাচ্ছি মাত্র 1400 টাকার ভিতরে। মাত্র 1400 টাকার ভিতরে এত কিছু পাচ্ছি আমরা একটা 820 ওয়াটের মেশিনের সাথে। তো এটা আমরা এখন অন করে দেখাবো। এটা হচ্ছে switch, on off switch, power switch. আসলে এটা এখন আমরা চালিয়ে দিই। এটা হচ্ছে বেসিক্যালি অন সুইচ। এটা দিয়ে আমরা আপনারা কাঠ, লোহা, কংক্রিট সব কিছুতেই ইউজ করতে পারবেন। খুব পাওয়ারফুল মেশিন, 820 ওয়াটের মেশিন। আমি বারবার ওয়াটটা উল্লেখ করছি কারণ ওয়াট নিয়ে অনেকে ঝামেলা থাকে। 820 ওয়াটের একটা ইলেকট্রিক ম্যাক্স পাওয়ার ব্র্যান্ডের গ্রাইন্ডার মেশিন মাত্র 1400 টাকায়। তো এটা নিতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া থাকা নাম্বার অথবা ডিসক্রিপশন বক্সে থাকা ঠিকানায় যোগাযোগ করতে হবে। আসসালামু আলাইকুম সবাইকে।